এটা কিন্তু দেখেন কিছুই হবে না, এটা 100% একটা রাবার ফোম। দেখেন কিভাবে বাউন্স করে, এভাবে পারাইলেও কিন্তু কিছু হবে না, এটা ফুল রাবার একটা ফোম।
বা
যতভাবেই আপনি ডোব দেন এটা কিন্তু ডোব মানে যত প্রেশার দেন এটা কিন্তু কখনোই ডোব পড়বে না।
বা
এগুলো আছে আপনার এক ফুলের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে 3500 টাকা। এটা থাকবে আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন, যেটা হাতিল ডিজাইন বলা হয়। অবশ্যই আপনারা দেখবেন পাইপিংগুলো এরকম মোটা আছে কিনা, চেনটা এরকম কালারের সাথে কালার ম্যাচ করা আছে কিনা, আর এরকম মোটা চেন আছে কিনা। এটা থাকবে মাত্র 7000 টাকা, 7500 টাকা।
500
এটাও থাকবে 10 পিস 7500 টাকা। 18 পিস হবে, 5টা রুমাল, 5টা কুশন কাভার, 5টা বালিশ সহকারে পড়বে 4000। এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 10 পিসের প্রাইস থাকবে 8500 টাকা। সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। মোস্টাইলেও কিন্তু কিছু হবে না, এটা কিন্তু একটা রাবার ফোম। দেখেন কার্মোর 4G, কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো 4G, এবং সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
4G।
এক দেখাতেই কিন্তু আপনার একটা পছন্দ করে নিতে হবে, এগুলো এরকম কালার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম আলমদিনা বেডিংয়ে। এই আলমদিনা বেডিংয়ে সোফার ফোম, সোফার ফোম কাভার, নানা ধরনের কুশন কাভার, সমস্ত কিছু এই শপটিতে রয়েছে। কথা বলছি আলামিন ভাইয়ের সাথে। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যে আপনার এই যে রমজান তো একদম দোরগোড়ায়, এখন এই অবস্থায় আপনারা নতুন কি কালেকশন নিয়ে আসছেন?
জি জি। আজকের ভিডিওতে যে কালেকশনগুলো থাকবে একদম নতুন যে কালেকশনগুলো, যেটা ঈদ কালেকশন, যা আপনার মানে 10টা ভিডিও দেখলেও যা দেখতে না পারবেন, একটা ভিডিও কিন্তু সেই নতুন কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন।
একটা ভিডিওতে সব।
যে একটা ভিডিওতে আপনারা সব দেখতে পারবেন।
এবং ভিউয়ারদের অনুরোধ করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দাম কোনটা কেমন সব কিছুই জানতে পারবেন। মাঝখান থেকে মাঝখান থেকে দেখে দাম কত কমেন্ট করবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ওকে, হ্যাঁ
পুরো ভিডিওটা দেখলে আপনারা এই যে কাপড়, এত সুন্দর সুন্দর যে কাপড়গুলো, এগুলোর প্রাইসগুলো কিন্তু পুরো ভিডিও যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা মিস করবেন।
হ্যাঁ
তো পুরো ভিডিওটা ইনশাল্লাহ না টেনে দেখবেন।
হ্যাঁ
আর এগুলোর ভিতরে যে ম্যাচিং সেটগুলো, অনেক ভাইরা এই সোফার কাভার কিনে কুশন কাভারগুলো ম্যাচ করতে পারে না, যে ভাই এটার সাথে কোনটা ম্যাচ করব, কোনটার সাথে কোনটা ম্যাচ করব।
হুম
এটার সাথে দেখেন কিন্তু এই ফুলের সাথে এই ফুলগুলো কিন্তু আমরা একটা ম্যাচ করে একটা সেট করে রাখছি।
হুম
এটার সাথেও কিন্তু আপনার সোফার কাভারটার সাথে কিন্তু এটাও কিন্তু আমরা একটা ম্যাচ করে রাখছি। তো এইভাবে ম্যাচিং করে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হোলসেল প্রাইজে। আর এটা কিন্তু খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু আপনারা দুই সাইড ইউজ করতে পারবেন, এক সাইডে এক কালার থাকে, এক সাইডে প্রিন্ট থাকে। তো কুশনের কাভারটা কিন্তু একদম সেম প্রিন্ট দেখেন।
হুম বা চমৎকার।
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা, এগুলোর ভিতরে আরও অসংখ্য কালার ডিজাইন আছে, জাস্ট আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হুম
আপনারা যারা এইসব নতুন একদম আনকমন যে ডিজাইনগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বাহ চমৎকার,
তো আমাদের কাছে কিন্তু কাভার কিন্তু অসংখ্য কাভার আছে, দেখেন কাভারের কিন্তু অভাব নাই, এখানে কিন্তু অসংখ্য কাভার আছে।
অনেক
আর প্রাইসগুলো কিন্তু একেবারে যে রিজনেবল প্রাইস এগুলোর ভিতরে থাকবে। তো আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে প্রাইসগুলো কোনটা কীরকম। এগুলো আছে আপনার এক ফুলের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে 3500 টাকা। এগুলোর ভিতরে 10 পিস থাকবে 3500 টাকা। এগুলো মার্কেট প্রাইস আছে 5500, কিন্তু আমরা রাখতেছি মাত্র 3500 টাকা। এখানে কিন্তু দেখেন 3-4টা ডিজাইন আছে, 3-4টা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
3500। হ্যাঁ অনেক,
তারপরে যারা একটু মিডিয়াম প্রাইজের ভিতরে চাচ্ছেন তারা এই প্রাইসগুলোর ভিতরে নিতে পারেন। 10 পিসের প্রাইস পড়বে মাত্র 10 পিসের প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। এগুলোও পড়বে মাত্র 3000 টাকা। এগুলোও পড়বে মাত্র 3000 টাকা 10 পিস। তাই 3000 টাকার ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের, এগুলো অসংখ্য কালার ডিজাইন আছে
3000 টাকা। অনেকগুলো কালার আছে, আমি দেখাই, অনেকগুলো কালার, 3000 টাকা পা।
3000 টাকার ভিতরে। তারপর এখানে যে কভারগুলো থাকবে এগুলো প্রাইস থাকবে কিন্তু মাত্র 4000 টাকা 10 পিস। এটা কিন্তু আপনার যেখান থেকেই নেবেন অবশ্যই আপনারা দেখবেন পাইপিংগুলো এরকম মোটা আছে কিনা, চেনটা এরকম কালারের সাথে কালার ম্যাচ করা আছে কিনা, আর এরকম মোটা চেন আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে তারপরে দেখে তারপরে নেবেন। আপনি কম দামে কিন্তু কখনোই কিন্তু আপনি ভালো জিনিস পাবেন না। তো অবশ্যই কিন্তু আপনার চেনগুলো খেয়াল করতে হবে। সোফার কাভার কেনার আগে চেনগুলো চেক করবেন, চেনটাই কিন্তু সবার আগে নষ্ট হয়। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এটারও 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 প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
আলামিন ভাই, অনেকে তো কনফিউজ হয়ে যায়, এই যে 4000 টাকা বললেন, এটা কি ফোম সহ বলছেন না কাভার?
4000 টাকার ভিতরে অসংখ্য কালার ডিজাইন আছে। জি না না, এটা শুধু কাভারের দাম বলা হয়েছে আপনার 4000 টাকা। তো আমরা ফোমের প্রাইসটাও কিন্তু এই ভিডিওতেই বলবো, আপনারা একটু ভিডিওটার সাথে থাকবেন, তাহলে আমরা সবগুলো প্রাইসেই কিন্তু বলে দিব।
বল
তারপরে এই যে এক ফুলের যে সোফার কাভারগুলো দেখাইছিলাম, এগুলোর সাথে কিন্তু দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
বা এটা
আর প্রাইসগুলো কিন্তু একেবারেই রিজনেবল। অন্য অন্য জায়গায় এগুলো দেখবেন 8500 টাকা, কিন্তু আমাদের প্রাইসগুলো থাকতেছে মাত্র 7500 টাকা। জি, এটা থাকবে মাত্র 7000 টাকা, 7500 টাকা।
7500 এক।
এটাও থাকবে 10 পিস 7500 টাকা। এটাও থাকবে 10 পিস 7500 টাকা। এটাও থাকবে 10 পিস 7500 টাকা। এটাও থাকতেছে, সরি এই দুইটা থাকবে আপনার 6500 টাকার ভিতরে।
এই দুইটা 6500।
জি, 6500 টাকার ভিতরে থাকবে এগুলো। তারপরে আপনার রুমাল সহকারে যে সেটটা দেখছিলাম আমরা, কুশন কাভার এবং মেকের রুমাল সহকারে যে সেটগুলো, এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে।
হ্যাঁ, এই
দেখেন আপনারা এত পরিমাণ কালেকশন দেখতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং। এখানে আসলে আপনার এক ছাদের নিচেই কিন্তু মোটামুটি সোফার যে কালেকশনগুলো লাগে আপনি সব এক জায়গা থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এক জায়গায় নিতে পারবে। বা চমৎকার,
আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, এগুলোর সাথে কিন্তু আমরা সবগুলোর সাথে রুমালগুলো ম্যাচিং করে দিব।
বা
এগুলো কাভারগুলোর প্রাইস থাকতেছে কিন্তু 10 পিসের প্রাইস থাকতেছে কাভারের প্রাইস থাকতেছে 10 পিস আপনার 7500 টাকা। এটাও থাকবে 7500 টাকা।
এটাও থাকবে কিন্তু ৭,৫০০ টাকা।
বাহ, চমৎকার চমৎকার ডিজাইনগুলো
এগুলোর সাথে কিন্তু সবগুলোর সাথে রুমাল আমরা কালার ম্যাচিং করে দিব। রুমালের প্রাইসটা আলাদা থাকবে, ফোমের প্রাইসটা কিন্তু আলাদা আলাদা থাকবে।
আলাদা থাকবে। বা
আর এগুলোর ভিতরে কিন্তু মেরুন ছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে। তো মেরুনটা আসলে সবারই খুব বেশি পছন্দ, একটু ময়লাও কম ধরে, প্লাস আপনার দেখতেও সুন্দর লাগে মেরুনটা, এই জন্য মেরুনটা একটু বেশি পছন্দ।
হ্যাঁ, মেরুনটা বেশি চলে। হুম
যারা অন্য অন্য কালার চাচ্ছেন তারাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অন্য অন্য কালার এগুলো নিতে পারবেন।
হুম নিতে পারবে।
এছাড়া তো কাপড়ের ভিতরে আমাদের অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক অনেক কাপড় রয়েছে এই জায়গাটায়, সবই দেখতে পারবেন। আলামিন ভাই, অনেক তো মানে ফোম কাভার দেখলাম, এবার একটু ফোম দেখতে চাই।
জি ভাই, ফোম হয়তো অনেকেই বাসা নতুন করে সাজাবেন, চাচ্ছেন যে প্লেন ফোম না নিয়ে আপনার একটু ডিজাইন ফোম নেবেন। তো ডিজাইন ফোমের ভিডিও কিন্তু আমাদের সচরাচর সবসময় দেওয়া হয় না, কারণ আমাদের আলহামদুলিল্লাহ অনেক কালেকশন, তো সব কালেকশন কিন্তু একেবারেই দেখানো সম্ভব হয় না। তো আপনার চিটাগং ডিজাইনটা বেশি চলে, আমি চিটাগং ডিজাইনটাই দেখাই। এটা হলো চিটাগং ডিজাইনের ভিতরে সোয়ান সুপার এক্সট্রা, সোয়ান কোম্পানির ভিতরে যেটা ভালো এটা হলো সোয়ান সুপার এক্সট্রা। এটা চিটাগাং ডিজাইন, 10 পিসের প্রাইস থাকবে 11,000 টাকা। হ্যাঁ, 11,000 টাকা।
11,000। হ্যাঁ
সুপার এক্সট্রাটা কিন্তু খুব রাবার একটা ফোম, খুবই ভালো ফোম। এটা থাকবে আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন, যেটা হাতিল ডিজাইন বলা হয়।
হুম
এটার প্রাইসটা কিন্তু থাকবে 10 পিসের প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা। এটাও থাকবে 11,000 টাকা। সোয়ান চিটাগং ডিজাইনও থাকবে 11,000 টাকা।
11,000 টাকা। বা
এটা ডিজাইনটা হচ্ছে অনেকে ক্যাটালগ ডিজাইনও বলে, অনেকে হাতিল ডিজাইনও বলে। তো এটা ফোম কিন্তু আপনি নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ
সোয়ান সুপার এক্সট্রা একদম রাবার ফোম, খুবই ভালো ফোম, প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল, মাত্র 11,000 টাকা 10 পিস।
হ্যাঁ, 11,000 টাকা।
তারপরে যারা একটু মিডিয়াম প্রাইজের
হুম
ভিতরে রাবার ফোম চাচ্ছেন, তো ডিজাইন ফোমই আপনি নেবেন। ডিজাইন ফোমই একটু মিডিয়াম প্রাইজের ভিতরে চাচ্ছেন, আপনার এই ফোমটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসের প্রাইস থাকবে 8,500 টাকা, সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তারপর এটা কিন্তু থাকতেছে কার্মো কোম্পানির, জি কার্মো 280, 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 8,500 টাকা।
কার্মো কোম্পানির।
এটা কিন্তু একটা রাবার ফোম, এটাও কিন্তু দেখেন এভাবে পাড়াইলেও কিন্তু কিছু হবে না, এটা ফুল রাবার একটা ফোম।
হুম
এটা এভাবে কিন্তু আপনার মোচড়াইলেও কিন্তু কিছু হবে না, এটা কিন্তু একটা রাবার ফোম দেখেন। এটার প্রাইস থাকবে 10 পিস 8,500 টাকা। এটাও কিন্তু একটা ফুল রাবার, এটা রাবার ফোম 8,500 টাকায়।
8,500। হ্যাঁ
যারা মিডিয়াম প্রাইজের ভিতরে রাবার ফোম চাচ্ছেন চিটাগং ডিজাইনের ভিতরে 10 পিস 8,500 টাকা।
হুম হুম
তারপর কার্মো কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো কোন ফোমটা, আপনি যদি চিটাগং ডিজাইনের ফোম কিনেন, যদি হাই কোয়ালিটি আপনার বাজেট ভালো থাকে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব কার্মো 4G নেবেন।
কার্মো 4G
কার্মোর 4G, Karmo কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম হচ্ছে কার্মো 4G, এবং সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তো আপনারা গ্যারান্টি যেটা অনেকেই দিচ্ছে, কিন্তু গ্যারান্টি কার্ডটা কিন্তু সবাই দিচ্ছে না।
গ্যারান্টি কার্ড সহ। হুম
আর যেটা অরিজিনাল কোম্পানি ওটা কিন্তু গ্যারান্টি কার্ড সহকারে থাকবে। এটা কিন্তু কি পরিমাণ রাবার দেখেন, এটা কিন্তু যতই আপনি মোচড়ান এটা কিন্তু দেখেন কিছুই হবে না, এটা 100% একটা রাবার ফোম দেখেন কিভাবে বাউন্স করে।
বা অনেক।
আর এটা যতভাবেই আপনি ডোপ দেন, এটা ডোপ দিলে কিন্তু দেখেন যতবারই আপনি ঢোপ দেন এটা কিন্তু ডোপ পড়ার কোনো অপশনই নেই।
হুম ডোপ পড়া বা
এটার প্রাইসটা থাকবে কিন্তু আপনার, আমাদের জানেন আপনারা পাইকারি দোকান, আমাদের পাইকারি প্রাইসটা থাকবে 11,500 টাকা 10 পিস, 500 টাকা পড়বে 10 পিস।
11,500 10 পিসের।
কার্মো চিটাগং ডিজাইনের একদম হাই কোয়ালিটির ফোমটা।
হুম
তো ডিজাইন ছাড়া আপনাদের প্লেন যাদের লাগবে রিজনেবল প্রাইসে চাচ্ছেন, Bashundhara HD plus semi rubber foam 10 পিসের প্রাইস পড়বে 4500 টাকা।
হুম
তারপরে বসুন্ধরা 5G 4500 টাকা। তারপর আছে আপনার সোয়ান সুপার এক্সট্রা 10 পিস 6500 টাকা। তারপরে আছে আপনার কার্মোজি 4G ফোমটা আপনাদেরকে দেখাইলাম। এটা কিন্তু অবশ্যই এরকম ISO certificate করা থাকবে, আর অফিসিয়াল কিন্তু আপনার একটা গ্যারান্টি কার্ড থাকবে।
হুম হুম হুম
প্লাস এটা কিন্তু আপনার 57 বছর থেকে ওরা ফোম তৈরি করতেছে, কার্মো করিম গ্রুপের একটা ফোম।
হুম
এটা খুবই মানে হাই কোয়ালিটির যদি একটা ভালো রাবার ফোম নেন তাহলে আপনারা কার্মো 4Gটা নিতে পারেন।
হুম
10 পিসের প্রাইস পড়বে 6500, মার্কিন কাভার, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে।
একেবারে ফ্রি।
জি।
বা
তারপরে আপনার ভীষণ কোম্পানির ভিতরে যদি আমরা যাই, ভীষণ 4G, এটাও ফুল রাবার, 5500 টাকা 10 পিস, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন। এটা থাকবে ভীষণ 10X, ভীষণ 10X, এটারও প্রাইস থাকবে 6500 টাকা।
হুম
এটা কিন্তু 1400 গ্রাম ওয়েটের ফোম। তারপর 1600 গ্রামের ওয়েটের যে ফোমটা, 1600 গ্রাম একদম 100% যে রাবার ফোমটা, ভীষণ 2050। এটা আমাদের অনেক ভিডিওতে দেখবেন ওয়েট মাপা আছে এবং খুব ভালোভাবে দেখানো আছে।
2050,
এটার 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা 10 পিস।
8,000 টাকা 10 পিস।
তারপর আকিজের ভিতরে আমরা যদি যাই, আকিজ যেটা একদম ভাইরাল এখন সবচেয়ে বেশি চলতেছে, আকিজের সুপার সফট।
হুম হুম
এগুলোর সাথে কিন্তু আপনারা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা, আমি বলি গ্যারান্টি কার্ড আপনারা যেখানে থেকে আকিজ ফোম কিনবেন আপনারা গ্যারান্টি কার্ড চাইবেন, এবং কিন্তু এরকম লোগোটা দেখবেন, গোল্ডেন আকিজের লোগোটা আছে কিনা বা এরকম সুপার সফট লেখা আছে কিনা, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন।
গ্যারান্টি কার্ড। হুম হুম হুম
আর এটা কীরকম রাবার দেখেন, এটা যতভাবেই আপনি মোচড়ান, এটা যতভাবেই আপনি মোচড়ান এটা কিন্তু কিছুই হবে না। দেখেন এটা কীভাবে চলে আসে, দেখেন এটা 100% একটা রাবার ফোম।
বাহ,
আর রাবার ফোম কিন্তু ওয়েট সবসময় বেশি থাকবে, এটার ওয়েট থাকবে কিন্তু প্রত্যেকটা ফোম থাকবে আপনার 1350 থেকে 1400 গ্রাম।
100। বাহ,
আর সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা, অনেক ভাই আমাদেরকে বলেন যে ভাই সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা। তো আমি আপনাদেরকে বলবো যদি আপনার হাই কোয়ালিটি ফোম খুঁজেন আর আপনার বাজেটে যদি সমস্যা না থাকে তাহলে অবশ্যই আকিজের 1971, আকিজের 1971 সঙ্গে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন এবং কিন্তু অরিজিনাল ফোমটা কিন্তু এরকম লোগো থাকবে, অবশ্যই আপনারা খেয়াল করবেন, দেখে নেবেন।
আকিজ 1971।
আর এটা কিন্তু আপনি যতভাবেই ডোব দেন, দেখেন এটা কিন্তু যতভাবেই আপনি ডোব দেন এটা কিন্তু ডোব মানে যত প্রেশার দেন এটা কিন্তু কখনোই ডোব পড়বে না। এক কথায় যদি আপনার একদম হাই কোয়ালিটি একদম 100% রাবার ফোম নিতে হয় তাহলে আপনারা এই ফোমটা নেবেন।
বা চমৎকার।
এই ফোমটা আমি বলবো আপনি যদি নাও নেন, আপনি অবশ্যই আইসা দেখবেন, দেখে আরও আপনি এইটা এখানে আরও 10টা কোম্পানি আছে, আপনারা যদি 10টাই যদি আপনার কোয়ালিটিটা হাতে নেন এবং দেখেন, কাছ থেকে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কোনটা ভালো।
হুম, কোনটা?
আসলে সব দোকানদার সবটাই ভালো বলবে, সবটাই তারটাই কিন্তু সেরা, সেরাটার ভিতরে কিন্তু আপনারটা বাইসা নিতে হবে আপনার কোনটা সেরা।
হুম, হ্যাঁ সেটাই।
যে অবশ্যই কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করবেন, অবশ্যই আপনারা দেখেন, আগে কোয়ালিটিগুলো দেখেন, আসেন, বুঝেন, তাহলে আপনি অবশ্যই ভালো জিনিসটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওকে, এই জিনিসগুলো দেখলাম আমরা, অনেকগুলো ফোম দেখলাম। এবং এই যে এইটা সবচেয়ে ভালো বললেন, এইটা কত টাকা প্রাইস পড়বে?
জি, ও এটার প্রাইসটা বলা হয় না, এটার প্রাইসটা পড়বে আপনার ৮,০০০ টাকা 10 পিস।
এইটা এটা ৮,০০০ টাকা।
আর আমি যে
এইটা দিয়ে যদি আমরা ইয়েতে ওই যে ক্যাটালগ ডিজাইন করি তাহলে কয় টাকা পড়বে?
জি জি ক্যাটালগ ডিজাইন এটা দিয়ে যদি করেন তাহলে ১৩,০০০ টাকা পড়বে। আর অবশ্যই কিন্তু আপনি দেখবেন যেই ফোমটা ভালো ওইটা কিন্তু ওয়েটটা অনেক বেশি থাকবে, এটা কিন্তু ১৫৫০ থেকে ১৬০০ গ্রাম ওয়েট থাকবে এক একটা ফোম।
১৩,০০০ টাকা। হুম, এক একটা ফোম।
তো যত দোকানদার যতভাবেই বুঝাক, ওয়েট যেটা বেশি হবে ফোম ওইটা একদম নিঃসন্দেহে ওইটা ভালো।
তো আলামিন ভাই, আমরা তো অনেক কিছুই দেখলাম, এবার একটু নতুন কোনো কাপড় আছে কিনা সেটা দেখান আমাদের।
আজকে যে ভাই ফার্স্টে বলছিলাম আজকে যে কাপড়গুলো দেখাবো, আপনি 10টা ভিডিও দেখলেও কিন্তু এই কাপড়গুলো পাবেন। আর ডিজাইনগুলো দেখেন, মানে আপনার এক দেখাতেই ইনশাল্লাহ পছন্দ করতে হবে, এক দেখাতেই কিন্তু আপনার একটা পছন্দ করে নিতে হবে।
বাহ
এগুলো এরকম কালার, আর কাপড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই হাই কোয়ালিটির কাপড়। আমি কাপড়টা একটু পিছনের সাইডটা আপনাদের দেখাই দিই। এটা কিন্তু কাপড়টা পিছন থেকে কাজ করা। আর এটার ভিতরে 3-4টা কালার আছে, 3-4টা কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
বাহ,
এগুলো মানে কাঠের সোফা হইলে, যদি আপনার কাঠের সোফা হইলে মানে খুবই ভালো লাগবে, রুমটাও কিন্তু আপনার একদম ব্রাইট লাগবে।
হ্যাঁ,
তো কালার কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার ডিজাইন আছে, কিন্তু সব কালারগুলো কিন্তু আমি এক ভিডিওতে আসলে আপনাদেরকে দেখাইতে পারবো না।
না সেটা সম্ভবও না।
তো যারা দেখতে চান অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা চলে আসবেন আমাদের শপে, তাহলে কিন্তু নিজে দেখে তারপরে নিতে পারবেন। এটার ভিতরে কিন্তু দুই তিনটা কালার, আমি আসলে দুইটা করে দেখাই দিচ্ছি আপনাকে, আর সবগুলো কালারগুলো কিন্তু দেখানো যাবে না। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর কালারগুলো দেখে নিতে পারবেন।
বাহ
আর প্রাইসগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইস থাকবে। এটা সোজা ফোমের জন্য থাকবে হলো ৬,৫০০ টাকা, ডিজাইন ফোমের জন্য থাকবে ৮,৫০০ টাকা, একদম হোলসেল প্রাইস। আর আলমদিনা বেডিং ছাড়া কিন্তু আপনার এত কম প্রাইসে কিন্তু এত ভালো কাপড় দেওয়া সম্ভব না। আলমদিনা বেডিং এর চেয়ে কিন্তু কম প্রাইসে আপনারা কোথাও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে পারবো।
বাহ, চমৎকার।
আর ডিজাইনের জন্য যদি কাপড় ভালো এবং ভালো ডিজাইন চাচ্ছেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে ঢাকা আলমদিনায়।
হুম, বাহ
একদম রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন, একেবারে আনকমন। যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন।
বাহ,
অথবা যারা দূরের থেকে অর্ডার করবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে এবং আপনাদের দেখাইতে কিন্তু খুবই সুবিধা হবে।
হুম,
এটারও প্রাইস থাকবে কিন্তু মাত্র ৬৫০০ টাকা, ১০ পিস কাভার একদম সেলাই সহ কমপ্লিট। তো আমরা কিন্তু প্রোডাক্টগুলো সব সেলাই করে দিই, আমরা কিন্তু রেডিমেড প্রোডাক্টগুলো খুব কম বিক্রি করি, আপনারা জানেন।
সেলাই সহ কম।
তো রেডিমেডের আর অর্ডারের ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স থাকে।
হুম,
একটা কাপড় আপনি যদি বানাইয়া নেন একদম ম্যাচিং কালার ম্যাচিং করে চেন থাকে এবং কিন্তু আপনার ভালো পাইপিং দিয়ে আমরা বানিয়ে দিই। হাফ গজ কাপড় বেশি দিয়ে কিন্তু আমরা এক সেট সোফার কাভার তৈরি করে দিই। যারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নেন তারা কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। প্রাইসগুলো থাকবে মাত্র ৬৫০০ টাকা। দেখেন ৬৫০০।
৬৫০০। বাহ বাহ, অনেক সুন্দর কাপড়গুলো, অনেক সুন্দর।
কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। আপনি কি কালার চাচ্ছেন, আসলে এরকম কোনো কালার নাই যে আলমদিনা বেডিংয়ে নাই। ইনশাল্লাহ এখানে আসলে আপনাদের একটা না একটা আপনাদের পছন্দ করতেই হবে ইনশাল্লাহ।
বাহ, চমৎকার।
এটার ভিতরেও কিন্তু দুইটা কালার আছে। আপনার ১০ পিসের প্রাইস থাকবে মাত্র ৬৫০০ টাকা। জি, মাত্র ৬৫০০ টাকা।
৬৫০০।
এগুলো কিন্তু আপনার রেডিমেডেই অন্য অন্য জায়গায় দেখবেন ৭,০০০ ৮,০০০ টাকা।
হুম,
আমরা কিন্তু বানিয়ে দিয়ে প্রাইস রাখবো মাত্র ৬৫০০ টাকা ১০ পিস কাভারের দাম।
বাহ, চমৎকার চমৎকার।
আর যারা ফোম এবং কাভার দুইটা একসাথে নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, মার্কিন কাভার ফ্রি থাকবে।
হুম
আর কিছু কিন্তু আমরা ফ্রি দিতে পারতেছি না। অনেকেই দেখবেন আপনাদের লোভনীয় অফারগুলো দিচ্ছে, একটা কিনলে একটা ফ্রি।
হুম,
আসলে ফ্রি কিন্তু কোনোটাই না, আপনারটা দিয়েই কিন্তু আপনাকে ফ্রি। আমরা যেই কাপড়টা ৬৫০০ টাকা বিক্রি করি, এই কাপড়টা যদি আপনার কাছে ৭,০০০ টাকা রাখে, ৮,০০০ টাকা রাখে, আপনাকে কিন্তু অবশ্যই ২০০ টাকার জিনিস ফ্রি দেওয়া সম্ভব।
হ্যাঁ সেটাই। হ্যাঁ সেইটাই, ওইখান থেকে।
তো ফ্রি কিন্তু কখনোই ফ্রি জিনিস ভালো না। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কোন প্রোডাক্টটার কত দাম আছে বা আপনি কত দিয়ে কিনতেছেন। এগুলো সবগুলোর প্রাইস থাকবে কিন্তু মাত্র ৬৫০০ টাকা ১০ পিস কাভার।
বা
এগুলো আপনার মার্কেট প্রাইস আছে ১০ পিস মিনিমাম ৮,০০০ ৮,৫০০ টাকা। আমরা নিচ্ছি মাত্র ৬৫০০ টাকা। ডিজাইন ফোমের জন্য পড়বে ৮৫০০ টাকা, ৮৫০০ টাকা।
ডিজাইন ফোমের জন্য ৮৫০০। বা
এগুলোর ভিতর অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই চলে আসবেন।
অনেক ডিজাইন।
তো আজকে আমি অল্প কিছু আপনাদেরকে দেখাই দিলাম।
হ্যাঁ না কিন্তু এই, হ্যাঁ
এছাড়া এখানে আরও অসংখ্য কালার ডিজাইন আছে। দেখেন কালারের কিন্তু অভাব না।
অনেক অনেক ডিজাইন, অনেক।
আপনি চেকের ভিতরে চাচ্ছেন, একটু ফুলের ভিতরে চাচ্ছেন, বা একটু আলপনার ভিতরে চাচ্ছেন, মানে এরকম কোনো কালার বা এরকম কোনো ডিজাইন যে এখানে নাই ইনশাল্লাহ, এরকম কোনো জিনিস নেই, সব আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে যারা ইয়েতে, আলামিন ভাই আপনাকে থামাই, আপনি কথা বলতে বলতে হয়রান হয়ে গেছেন, একটু থামাইলাম আপনাকে এই কারণেই, যে জিনিসটা আমি জানতে চাচ্ছি যে যারা ঢাকার বাইরে থেকে যারা আসতে পারে না, ঢাকার বাইরে থেকে নিতে পারবে, তারা তাদেরকে অর্ডার করার নিয়মটা একটু বলে দেন একটুখানি, তারা কিভাবে নিতে পারবে?
আপনারা জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি জি যারা ঢাকার বাইরের থেকে অর্ডার করবে আমাদের কাছে আসতে পারবে না, তারা আমাদের ভিডিও দেখে যে প্রোডাক্টটি তাদের পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা 20,000 30,000 টাকার প্রোডাক্ট কিন্তু আপনাদের পাঠিয়ে দিব।
বাহ
আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা পেমেন্ট করার সুযোগটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ, চমৎকার একটা সুযোগ যে এখান থেকে যে কোনো জিনিস। তবে আরেকটা জিনিস আমি জানতে চাই, আমি যে এখানে অনেকগুলো কাপড় দেখাইছেন আপনি, আমার কাছে সবগুলাই ভালো লাগছে।
জি জি,
এখন সবগুলা থেকে একটু একটু নিয়ে কি আমি একটা কাভার বানাইতে পারবো, মানে একটু কাস্টমাইজ করে?
সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আপনি চান যে আমি
যেমন ধরেন আমি ওই যে যেটা আপনি দুই পাশে দুই রকমের ডিজাইন দিয়েছেন, আমি ইয়েলোটা এক পাশে দিব, আরেক পাশে আমি দিব হচ্ছে এই যে মানে এই গোলাপিটা দিব, এক পাশে ইয়েলো দিব, এক পাশে গোলাপি দিব, আর মাঝখানে আমি যে এই লাইনটা দিব, এই যে গ্রিন লাইনটা দিব, এই যে এরকম একটা কাস্টমাইজ করে ডিজাইন করে যদি নেওয়া যাবে, ওই কাপড়ের দাম তো একই রকমই থাকবে।
জি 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 গোলাপি কালার, পিঙ্ক কালারটা, হ্যাঁ এরকম, জি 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 হ্যাঁ, এটা যদি আপনি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার হ্যাঁ একই রকম অর্ডার করলে আপনারা যে কোনো কাস্টমাইজ সাইজ আমার কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনি এরকম এক কালারের ভিতরে চাচ্ছেন, এরকম এক কালারের অসংখ্য কালার ডিজাইন আছে আমাদের কাছে।
হ্যাঁ, বা
দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, যে আসলে এত কালেকশন এগুলো ভিডিওতে দেখানোর জন্য অনেক সময়ের দরকার। এই প্রোডাক্টটি দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, চমৎকার।
জি, এগুলো কিন্তু মানে খুব অনেক চলতেছে, যারা ক্যাটালগ ডিজাইন নেবেন তারা এই এক কালারগুলো দিয়ে বানাইতে পারেন।
হুম হুম,
এক কালারগুলো কিন্তু অনেক বেশি চলে।
বা
আসলেও আপনারা সুবিধা হবে যদি আমাদের শপে আপনারা চলে আসতে পারেন।
হুম,
আমাদের শপটা কিন্তু একদম ইজি একটা লোকেশন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনেই যে 16তলা বিল্ডিংটা, এই বিল্ডিংটার দ্বিতীয় তলায় আসলেই হবে, অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা ফোন দিলেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন আমাদের দোকানে। তো ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনার ভিডিওটা কন্টিনিউ দেখবেন।
ওকে, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। যারা একটু কাস্টমাইজ ডিজাইন করতে চান, যে কথাগুলো বললাম, আপনারা চলে আসতে পারেন। চলে এসে দেখে শুনে আপনি কিন্তু একটা কাস্টমাইজ ডিজাইন আপনার বাড়ার জন্য ইউনিক একটা ডিজাইন কিন্তু করে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।